আপনার একটা বিষয় নিয়ে অনেকেই খুব মাতামাতি করছেন যে এই সময় অক্টোবর মাস চলতেছে, এখন কাটিং করতে হবে বা নভেম্বরে কাটিং করতে হবে। অনেকেই তো কাটিং করতেছে বা এখনো তো ভালো ফলন হয়, বিভিন্ন কথা আসতেছে। তো আমরা আসলে বিষয়টা আপনাদেরকে সঠিকভাবে তুলে ধরি, কারণ আমরা আলহামদুলিল্লাহ এটা প্রায় 3-4 বছর ধরে এক্সপিরিয়েন্সড এ বিষয়ে। সো আমরা আপনাদেরকে হাতে কলমে একটু বোঝাই দিই যে আসলে এখন আঙ্গুর গাছ কাটিং করলে তেমন ফলন আসবে না। এখন যদি আপনারা কাটিং করেন কিছু ফলন আসবে, কারণ একটা গাছে আপনি 2-3 থোকা ফলন নিলেন এটা ভালো না, একটা গাছে অন্তত 5 কেজি 10 কেজি ফলন আসলে সেটা ভালো, অবশ্যই সেটা ভালো। মোট কথা হলো আপনারা যারা আঙ্গুর চাষি আছেন স্পেশালি, তারা অবশ্যই আমাদের পরামর্শ হলো এখন কাটিং করবেন না। এখন কাটিং করলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। আপনাকে ভালো রেজাল্ট পেতে হলে, ভালো ফলন পেতে হলে অবশ্যই গাছ কাটিং করতে হবে ফেব্রুয়ারি মাসে, এবং আমরাও ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসের দিকেই গাছ কাটিং শুরু করব। যেটা আমাদের এখানে হিউজ গাছ, প্রায় 1000-এর মতো গাছ রয়েছে, তো আমাদের কাটিংও কিন্তু অনেক সময় লাগবে। আমরা পরবর্তীতেই কাটিং করবো এবং সেটার রেজাল্টটাই ভালো। সো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে ক্লিয়ার করে বলতে চাই যে আপনারা এখন গাছ কাটিং করেন না। হার্ড প্রুনিং যেটা বলা হয় ফল নেওয়ার জন্য ফ্রুট প্রুনিং, এইটা এখন করবেন না, আপনারা ফেব্রুয়ারিতে করেন। সর্বোচ্চ আপনার জানুয়ারির 20 তারিখের আগে কেউ কাটিং করবেন না, ফেব্রুয়ারিতে করলেই ভালো, তাহলে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তাছাড়া আপনারা যদি আগে গাছ কাটিং করে থাকেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য আমরা আপনাদেরকে বারবার সাবধানতা অবলম্বন করার জন্য বলতেছি, আপনারা গাছ কাটিং করেন না। গাছ যখন কাটিং করবো আমরা স্টেপ বাই স্টেপ আমাদের চ্যানেলে ভিডিও পাবেন গাছ কিভাবে কাটিং করবেন, এবং গাছ কাটিং এর কিন্তু পদ্ধতি আছে, যে কোনো ভাবে আপনি গাছ কাটিং করলে হবে না, ভালোভাবে সুন্দরভাবে কাটিং না করলে কিন্তু ফলন ভালো পাবেন না। এবং গাছ কাটিং এর পূর্বে কি খাবার দিবেন, গাছ কাটিং এর পরবর্তী কি খাবার দিবেন এবং কি স্প্রে করবেন, কি পরিচর্যা নেবেন, এই সমস্ত ভিডিও আমরা দিব কিন্তু। আর কিছুদিনের মধ্যে এরকম এখন যদি আপনারা চান তাহলে কিছু খাবার দেওয়া শুরু করতে পারেন। এখন থেকে আপনার ডিসেম্বর পর্যন্ত আপনি গাছকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেন, টিএসপি, ডিএপি, রাসায়নিক সার প্লাস জৈব সার দেন, এরপরে জিপসাম, এরপরে জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম, এই খাবারগুলো আপনারা স্টেপ বাই স্টেপ দিতে পারেন। এই ডিসেম্বর পর্যন্ত আপনার টোটাল সব বিভিন্ন ধরনের খাবারগুলো ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার গাছগুলো একেবারে পরিপক্কতা অর্জন করবে এবং ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে সেটা ভালো একটা প্রোডাকশন দেবে। সো আপনাদেরকে একটা কথা বারবার বলতেছি যে আপনারা গাছ এখন কাটিং করেন না, সেটা আপনাদের জন্য ভালো হবে না। এটা পরে বুঝবেন, কিন্তু যখন বুঝবেন তখন আর কোনো সুযোগ থাকবে না। এই জন্য আমাদের পরামর্শ হবে আপনারা গাছ কাটিং করবেন ফেব্রুয়ারিতে, তাহলে আপনারা ভালো একটা কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। কাটিং এর অনেক সিস্টেম আছে। দেখুন দর্শক, এই গাছে কতগুলো ডাল, এই যে এখানে ডাল, এখানে ডাল, এখানে ডাল, এখানে ডাল, এই গোড়াতে সবগুলো ডাল। তো এখানে আসলে কাটবেন কিভাবে? আপনার মন মতো শুধু কাটলে তো হবে না, ফলন আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন না। আর এই ফল কোথায় থেকে হয়? এই যে এগুলো পরিপক্ক বাট লাগে, এই বাটগুলো পরিপক্ক হইতে হলে এগুলো সময় দেওয়া লাগে। দেখতে পাচ্ছেন এই বাটগুলো পরিপক্ক হলে সময় দেওয়া লাগবে, তারপরে এখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। তাছাড়া আপনি হুটহাট করে যে কোনো সময় কাটিং করবেন আর গাছে ফল দিবে ভালো মতো, 2-4 থোকা ফল দিবে, তখন আপনি বলবেন যে ভাই কেমন হলো, ফল আসতেছে না, বিভিন্ন যখন তখন দোষ হবে আমাদের।
সো বিষয়টা সম্পূর্ণভাবে বুঝে শুনে এরপরে গান পদক্ষেপ নেওয়াটা ভালো হবে। সো আমরা সব ভিডিও আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দিব, ডরমেক্স কিভাবে লাগাইতে হয়, কোন ছত্রাক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়, সবগুলো আপনাদেরকে আমরা দিব ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের সাথে থাকুন, ইনশাল্লাহ সমস্ত ধরনের পরামর্শ ইনশাল্লাহ পাবেন। আমাদের সাধ্য মতো আমরা সমস্ত ধরনের পরামর্শ আপনাদেরকে দেবো। তো দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তী আরো গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আমরা হাজির হব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।